বর্তমান রাজ্য সরকারের আমলে গোমতী জেলায় টেপানিয়া আরডি ব্লকের অধীন বিভিন্ন গ্রামীণ এলাকাগুলিতে গত দু হাজার তেইশ চব্বিশ ও চব্বিশ পঁচিশ অর্থ বছরে এখনও পর্যন্ত এগারোটি সিসি রোড করা হয়েছে। তার মধ্যে রয়েছে একটি পেপার ব্লক রাস্তা। এর ফলে টেপানিয়া ব্লকের অধীন ছাতারিয়া থেকে শুরু করে আরও অন্যান্য বিভিন্ন গ্রামীণ এলাকাগুলিতে এই সকল রাস্তা তৈরি করা হয়েছে। টেপানিয়া ব্লকের বিডিও দিব্যশ্রী দাস গুপ্ত আমাদের সংবাদ প্রতিনিধিকে জানান, এখনও পর্যন্ত টেপানিয়া আরডি ব্লকের অধীন এখনও পর্যন্ত এগারোটি রাস্তা তৈরি করতে প্রায় তিন কোটি টাকা খরচ হয়েছে। উত্তর শালগড়া ও আমতলী এলাকায় দুইটি সিসি রোডের কাজ বর্তমানে চলছে। বিডিও জানান, এই ধরনের রাস্তা নির্মাণ করার জন্য গ্রাম সভা থেকেই তার দাবি উঠে আসে। এই ধরনের রাস্তাঘাট তৈরি হওয়ার ফলে যাতায়াতের সুবিধা হচ্ছে গ্রামবাসী থেকে শুরু করে কৃষকদের। ছাতারিয়া গ্রাম পঞ্চায়েত এলাকাটি কৃষি প্রধান এলাকা। এর ফলে কৃষকরা অনেকটাই উপকৃত হয়েছে এই ধরনের রাস্তা তৈরি হওয়ার ফলে। তার কারণ বর্ষাকালে ব্যাপক সমস্যায় পড়তে হয়েছে উন্নত রাস্তা না থাকার কারণে এলাকার কৃষকদেরকে। তাই গ্রামীণ কৃষকদের কথা মাথায় রেখে এবং তাদের সুবিধার্থে এই ধরনের রাস্তা তৈরি করা হয়েছে। টেপানিয়া ব্লকের অধীন ছাতারিয়া গ্রামের কৃষকরা নতুন রাস্তা পেয়ে খুবই খুশি এবং টেপানিয়া ব্লকের আধিকারিক দিব্যশ্রী দাস গুপ্তকে ধন্যবাদ জ্ঞাপন করেন কৃষকরা। টেপানিয়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
তেইশ চব্বিশ এবং চব্বিশ পঁচিশ মিলিয়ে এখন অবধি এগারোটি সিসি রোড আমার ব্লকের আন্ডারে হয়েছে।
কতটুকু এ, তার জন্য টাকা আপনারা ব্যয় করলেন এখনো পর্যন্ত?
আনুমানিক প্রায় তিন কোটি টাকার মতো খরচা হয়েছে।
টেপানিয়া ব্লকের আন্ডারে এখনো পর্যন্ত কি এই ধরনের আর কোনো কি রাস্তা বাকি আছে নাকি আরো আপনার?
আমার আমতলিতে একটা অনগোয়িং সিসি রোড আছে, উত্তর শালগড়াতে একটা অনগোয়িং সিসি রোড আছে, শালগড়াতে একটা অনগোয়িং সিসি রোড।
তাতে করে গ্রামবাসীদের কতটুকু তার এ, সাহায্য হচ্ছে বলে আপনি মনে করছেন?
আসলে এই রাস্তার ডিমান্ডগুলো তো আমাদের গ্রামসভা থেকেই উঠে আসে, একদম তৃণমূল লেভেল থেকে কিন্তু এগুলো আমাদের কাছে আসছে এবং অবশ্যই যাতায়াতের সুবিধে হচ্ছে। যেমন ছাতারিয়া, আমরা এখন ছাতারিয়া গ্রাম পঞ্চায়েতে দাঁড়িয়ে আছি, এটা মূলত কৃষিভিত্তিক একটা সোসাইটি। তো এখানে কিন্তু ওনাদেরকে ওনাদের ফসল বা যাই হোক এগুলো যাতায়াত করার জন্য রাস্তার সুবিধা হলে কিন্তু ওদের ভীষণ লাভ হচ্ছে। আমাদের কাছে খুব ভালো ফিডব্যাক আছে।
কৃষকদের তাতে এ, কতটুকু উপকৃত হচ্ছে তারা এই রাস্তা ব্যবহার করে মনে করছেন?
প্রচুর প্রচুর। আগে তারা মানে মেইনলি বর্ষার সিজনেও আমি আমরা দেখতাম যখন কাঁচা রাস্তা বা ব্রিক সয়েলিংও জায়গায় জায়গায় যখন উঠে যাওয়ার একটা চান্স থাকে, বেশি বৃষ্টি হলে ধুয়ে যাওয়ার একটা চান্স থাকে, তখন ওদের কিন্তু এই ওদের ফসল নিয়ে যাতায়াত করতে খুবই কষ্ট হতো এখান থেকে বাজারে বা অন্যান্য জায়গা। এখন কিন্তু এই সিসি রোড হওয়াতে, এটা যেহেতু অল ওয়েদার রোড, ওনাদের খুবই সুবিধা হচ্ছে।
অবস্থা আছিল কিতা কইতাম জানেননি, যাইতাম লইলে মানে আড়ানো তো সুবিধা আসলো না, মানে খেতের আল কইলেও ঠিক হইতো, মানে এমন অবস্থা। আমরা যে দুর্ভোগ করতে হইতেছে, কারণ আমরা কৃষক দ, কারণ কৃষিকাজ করি, আপনার কোনো ব্যালেন্স আছে নি স্যার? মানে যে অবস্থা আইতাম যাইতাম, মানে মানুষ বলতে মানুষ চল চলেই রাস্তাতে এরকম কথা কইলে ভুল হইব। রাস্তার বর্তমান সময় একদম বাম্পার, যেটা ভাষা প্রকাশ করা যায় না, খুব খুশি আমরা।
বর্তমান সময় কি অবস্থায় আছে রাস্তা? এলাকাটার কি নাম?
এটা এলাকাটা হয়েছে সাতারিয়া টেপানিয়া আরডি ব্লকের অধীনে আর কি।
এটা কি টেপান? আচ্ছা, কবে নাগাদ হয়েছে কাজটা জানেন?
ওই তো হয়েছে আজকে মনে করেন মাসখানেক হয়েছে, মানে খুব সুন্দরই রাস্তা হয়েছে, মানে যেটা মানে আমরা মানে টেপানি আরডি ব্লকের কাছে গর্বিত, মানে সারা জীবন লাগি থাম লাগবো মনে হয়, মানে যেই রাস্তা পজিশন হয়েছে।